ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর দাউ দাউ করে জ্বলে উঠল একটি চলন্ত চার চাকার গাড়ি। হাওড়া ষোলো নম্বর জাতীয় সড়ক আলমপুর মোড়ের ঘটনা। দুর্ঘটনার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ষোলো নম্বর জাতীয় সড়কে। ধুলাগড়ের দিক থেকে কলকাতায় আসছিল একটি গাড়ি। গাড়িতে শুধুমাত্র চালক ছিলেন। যান্ত্রিক গোলযোগের কারণেই আগুন বলে দাবি দমকল আধিকারিকদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। গাড়িতে আগুন লাগার ঘটনা বুঝতে পেরে গাড়ি থামিয়ে তড়িঘড়ি গাড়ি থেকে নেমে পড়েন চালক। সেই কারণে অল্পের জন্য রক্ষা পান চালক।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.